मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा देने की आवाज़ सुना दो, दीदार देखा देने की आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानिंद नहीं आशिक लैला, मैं कैसे के मानिंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ए जुमला जहाँ जिसके तजन्नी से उजाला, ए जुमला जहाँ जिसके तजन्नी से उजाला। कुल इन कुंतुम तुहिब्बूनल्लाह फत्तबिऊनी युहब्बिबकुमुल्लाह वयगफिर लकुम ज़ुनूबकुम वल्लाहु गफूरुर रहीम। আল্লাহ বলে দিয়েছেন, কুল হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, কারা? আপনার উম্মত। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আপনি নবীর অনুসরণ করো, আপনি নবীর অনুসরণ করো, কারা? আপনার উম্মত। বলতে পারেন নবী তো দুনিয়াতে নাই, অনুসরণ কেমনে করব? আল্লাহর নবী বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি নবীর সুন্নত দাড়ি, আমি নবীর সুন্নত টুপি, আমি নবীর সুন্নত পাঞ্জাবি, আমি নবীর সুন্নতের কোনো অভাব নাই। কথা কোন ঠিক কি না? এক আল্লাহর বান্দে দুনিয়া থেকে চলে গেছেন, স্বপ্ন যোগে কথা বললেন, আপনাকে কোন আমলের বিনিময়ে আল্লাহ মাফ করে দিয়েছেন? মহিলা বলে কোনো আমল নাই, তবে একটা আমল ছিল, ওই আমলটা হলো দস্তরখানা বিছায় খানা খাইতাম। ওই দস্তরখানা বিছায় খানা খাওয়ার কারণে আজ আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটাও তো নবীর সুন্নত, কথা কোন ঠিক কি না? আল্লাহ মাফ করবে বান্দাকে, যে কোনো একটা ওসিলা দিয়ে মাফ করবে, কথা কোন ঠিক কি না? নবী দুনিয়াতে কম কষ্ট করে নাই না কম কষ্ট করছে? কালিমার দাওয়াত দিতে গিয়ে নবী আমার অনেক কষ্ট করছে। তায়েফের ময়দানে মার গেছে, উহুদের ময়দানে নবী দান দান মুবারক শহীদ করে দিয়েছেন। নবী আমার মক্কার জমিনে থাকতে পারে নাই, নবীর বংশের দুশ্মনেরা আমার নবীকে তাড়ায় দিয়েছে। নবী আমার কোরআনের জন্য, ইসলামের জন্য কালিমার দাওয়াত দিতে গিয়ে অনেক কষ্ট নবী আমার করেছেন, কথা কোন ঠিক কিনা? শুধু তা না, আমার নবী এত কষ্ট করেছেন, চোখের পানি ধরে রাখা যায় না। কাফেররা আমার নবীকে এত কষ্ট দিয়েছেন। এর যুবক কি কষ্ট আমার নবী ইসলামের জন্য করছে, কথা কোন ঠিক না? আপনারা বলেন, নবী আমার দুনিয়াতে কতদিন ছিলেন? এই পৃথিবীতে কতদিন ছিলেন? 63 বছর ছিলেন। কথা কোন ঠিকই না? 63 বছরটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। কয়টা ভাগে? তিনটা ভাগে। এক নম্বর 1 থেকে 40 বছর, 2 নম্বর 1.5 বছর, 3 নম্বর হলো 10 বছর। এই মোট হলো 63 বছর। 1 থেকে 40 বছর পর্যন্ত নবী আমার কালিমার দাওয়াত দেয় নাই, হজের কথা বলে নাই, যাকাতের কথা বলে নাই, পর্দার কথা বলে নাই, সুদের বিরুদ্ধে কথা বলে নাই, আমার নবী কোনো দাওয়াত দেয় নাই। কথা কোন ঠিক কি না? 40 বছর পর্যন্ত আমার নবী চুপ রইলেন। আমার নবী 40 বছর যে চুপ রইলেন, আমার নবীর বংশের দুশ্মনেরা আমার নবীকে আল আমিন উপাধি দিয়েছে, সত্যবাদী। 40 বছর পর যখন নবুয়ত পাইলেন, আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসছে, নবী এখন আর ঘরে বসে থাকলে চলবে না, কালিমার দাওয়াত দিতে শুরু করেন। কালিমার দাওয়াত দিতে শুরু করেন। আমার নবী যখন কালিমার দাওয়াত দিতে শুরু করলেন, তখন কাফেররা, নবীর বংশের দুশ্মনেরা আমার নবীর পেছনে লেগে পড়েছে যে এতদিন নবী ভালো ছিল, এতদিন মুহাম্মদ ভালো ছিল, এখন মনে হয় পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। নবীর বংশের দুশ্মনেরা আমার নবীর পিছনে লেগে গেছে। শুধু তাই না, মক্কার জমিনে আমার নবী কালিমার দাওয়াত দিতে পারে না, এত কষ্ট আমার নবীকে দিয়েছেন কাফেররা।
এর নবীর আশিকের দাল, আমার নবী মক্কার জমিনে থাকতে পারে নাই। মক্কার জমিন থেকে আমার নবীকে তাড়ায় দিয়েছে নবীর বংশের দুশ্মনেরা। এর যুবক শুধু মক্কার জমিনে থাকতে পারে নাই, কথাটা এখানে শেষ নাই রে ভাই। আমার নবী তায়েফের জমিনে নবী কালিমার দাওয়াত নিয়ে গেলেন, ওখানে যাওয়ার পর আমার নবী কালিমার দাওয়াত দিতে পারে নাই। কাফেররা আমার নবীর উপর অত্যাচার শুরু করে দিয়েছে। যুবক, শুধু দানার যুবক, আমার মায়ের নবী যখন উহুদের ময়দানে গেলেন,
যুদ্ধের ময়দানে যখন আমার নবী গেলেন,
এর নবীর আশিকের দান, ওহুদের যুদ্ধের ময়দানে যাওয়ার পর
চতুর্দিকে কাফেররা পাথর মারতে শুরু করলেন, তীর মারতে শুরু করলেন।
চতুর্দিক থেকে আমার নবীর শরীরে তীর মারতে শুরু করলেন রে যুবক। 10 জন সাহাবী আমার নবীর সামনে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে কান্না করে বলে, নবী আমার, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আপনার শরীরে একটা তীরও পড়তে দিব না। এরে নবীর উম্মতের দল, ওই উহুদের ময়দানে চতুর্দিক থেকে নবীর শরীরে তীর মারতে শুরু করলেন। বাম দিক থেকে তীর মারে কাফেররা, বাম দিক থেকে তীর মারে সাহাবায়ে কেরাম বাম দিক থেকে বুক দিয়ে তীর ফিরায়, কাফেররা বাম দিক থেকে তীর মারে, সাহাবায়ে কেরাম বাম দিক থেকে তীর ফিরায়, কাফেররা পিছন দিক থেকে তীর মারে আমার নবীর শরীরে, সাহাবায়ে কেরাম বুক দিয়া পিছন দিক থেকে তীর ফিরায়, কাফেররা সামন দিক থেকে তীর মারে রে যুবক, সাহাবায়ে কেরাম সামন দিক থেকে তীর ফিরায়,
আমার নবীর শরীরে একটা তীরও পড়তে দেয় না।
এরে নবীর উম্মতের দান, কাফেররা চতুর্দিক থেকে তীর মারতে শুরু করলেন,
সাহাবায়ে কেরাম বুকে একটা না দুইটা না চারটা না পাঁচটা না
10টা 20টা 30টা পর্যন্ত তীর নিয়ে সামনে দাঁড়িয়ে গেছে। এরে নবীর উম্মতের দান, এক একজন সাহাবী 20-30টা করে তীর নিয়ে দাঁড়িয়ে গেছে। আমার নবীকে হেফাজত করতে যাইয়া
7 জন সাহাবী শাহাদত বরণ করেছে।
এরে নবীর উম্মতের দান, চতুর্দিক থেকে তীর মারে,
আমার নবীর শরীরে তীর মারতে পারে না। উপর দিক থেকে কাফেররা নবীর মাথা বরাবর একটা পাথর ছেড়ে দিয়েছে,
মাথা বরাবর একটা পাথর ছেড়ে দিয়েছে।
আমার নবীর মাথার উপরে ছিল লোহার হেলমেট, লোহার হেলমেট ভেঙ্গে আমার নবীর মাথার ভিতরে ঢুকে যায়।
এরে নবীর উম্মতের দান, আমার নবী বেহুশ একটা গর্তের ভিতরে পড়ে যায়।
আমার নবী কোনো কথা বলে না।
নবী আমার কান্না শুরু করে দিয়েছে রে যুবক, আমার নবী কান্না শুরু করে দিয়েছে। নবী আমার লড়ে না, কোনো কথাও বলে না। এর নবীর আশিকের দল, পুরা ওহুদের ময়দান খবর হয়ে গেছে, নবী দুনিয়ার জমিনে নাই। ওমরের মতো সাহাবী তরবারি ছেড়ে দিয়েছে, আলীর মতো সাহাবী তরবারি ছেড়ে দিয়েছে, ওসমানের মতো সাহাবী তরবারি মাটিতে ফেলে দিয়েছে। ছেড়ে দিয়ে কান্না করে করে বলে, আমরা কার জন্য যুদ্ধ করব, আমরা কার জন্য যুদ্ধ করব?
যে নবী ওহুদের ময়দান নাই, আমরা কার জন্য কাফেরদেরকে কচু কাটা করব?
আরে নবীর উম্মতের দল, ওই খবর ওহুদের ময়দান পর্যন্ত ছড়াইছে, কথাটা শেষ না গো বাবা, ওই খবর মদিনা পর্যন্ত চলে গিয়েছে,
মদিনার অলিগলিতে চলে গিয়েছে। ছোট ছোট বাচ্চারা ঘর থেকে বের হয় আর কান্না করে,
নবী নাই, নবী নাই, নবী নাই। মহিলারা ঘর থেকে বের হয়ে কান্না করে বলে, নবী নাই, নবী নাই, নবী নাই। এরে নবীর আশিকের দল, মহিলারাও কান্না করে, ছোট ছোট বাচ্চারাও কান্না করে। এরে নবীর আশিকের দল, মহিলারা কান্না করে করে ওহুদের ময়দানে দৌড়ায়, ছোট ছোট বাচ্চারা মার পিছনে দৌড়ায়, কান্না করে করে বলে, নবী নাই, নবী নাই। এরে নবীর আশিকের দল, একজন সাহাবী দাঁড়ায় বলেন, মা আপনি কোথায় যান? উহুদের ময়দানে গিয়া লাভ নাই,
দেখে আসলাম আপনার বাবা আর উহুদের জমিনে জিন্দা নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
ওই মহিলা কথা বলে না, মহিলা কান্না করে করে বলে, নবী নাই, নবী নাই, কথা বলে বলে উহুদের ময়দানে দাঁড়ায়। কিছুক্ষণ যাওয়ার পর আরেকজন দাঁড়ায় বলেন, মা আপনি কোথায় যান, কোথায় যান? উহুদের ময়দানে গিয়া লাভ নাই,
দেখে আসলাম আপনার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে।
ওই মহিলার থামে নাই, কান্না করে করে উহুদের ময়দানে দৌড়ায়। কিছুক্ষণ পর আবার আরেকজন সাহাবী দাঁড়ায় বলে, মা আপনি কোথায় যান, কোথায় যান? উহুদের ময়দানে গিয়ে লাভ নাই, দেখে আসছি আপনার সন্তান উহুদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছে। ওই মহিলা কান্না করে বলে, এর সাহাবাই কেরাম শোনো, আমি কি কখনো বলেছি আমার বাবা কই, আমার স্বামী কই, আমার সন্তান কই? ও সাহাবায়ে কেরাম শুনো শুনো, আমার বাবার কোনো দরকার নাই, আমার স্বামীরও দরকার নাই, আমার ছেলেরও দরকার নাই। আমি জানতে চাই সাহাবায়ে কেরাম বলো বলো, উহুদের ময়দানে আমার দ্বীনের নবী জিন্দা আসেনি?
আল্লাহু আকবার।
আমার দ্বীনের নবী জিন্দা আসেনি? এর নবীর আশিকের দল সাহাবায়ে কেরাম নবীর জন্য কেমন পাগল ছিলেন।
ছোট ছোট বাচ্চারাও নবীর জন্য বড় পাগল ছিলেন,
মহিলারাও নবীর জন্য বড় পাগল ছিলেন। এর যুবক, শুধু তা না যুবক,
ওই মহিলা কান্না করে বলে, আমি স্বামী দিয়া কি করাবো, আমার বাবা দিয়া কি করাবো, আমার সন্তান
দিয়া কি করাবো, আমার দিনের নবী যদি জিন্দা না থাকে, আমার স্বামীর কোনো দরকার নাই, আমার বাবার কোনো দরকার নাই, আমার সন্তানের কোনো দরকার নাই। এর নবীর আশিকের দল, মহিলারা এইভাবে কান্না করে। এর যুবক, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইল গজবের ফেরেশতা নিয়ে হাজির, আমার নবীর সামনে হাজির হয়ে গেলে। নবীর সামনে হাজির হওয়ার পর জিবরাইল বলতেছে, নবী আল্লাহ আমাকে পাঠাইছে, আপনি একটু অনুমতি দেন, আপনি যদি অনুমতি দেন এই উহুদের ময়দানটাকে উল্টায় ধ্বংস করে দেব। এরে নবীর আশিকের দল, আমার মায়ের নবী কান্না করে বলে, আমার মায়ের নবী কান্না করে বলে, জিবরাইল শুন, আমাকে আল্লাহ গজবের জন্য পাঠায় নাই, রহমত হিসেবে পাঠাইছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমাকে দুনিয়াতে রহমত হিসেবে পাঠাইছেন। এরে নবীর আশিকের দল, আমি নবী আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, চন্দ্রের জন্য রহমত, সূর্যের জন্য রহমত, আমার নবী জঙ্গলের হিংস্র প্রাণীর জন্য রহমত, আমার নবী সকল পুরুষের জন্য রহমত। কথা কোন ঠিক কিনা? এরে নবীর আশিকের জিব্রাইল কান্না করে বলে, নবী আমার, আপনি একটু অনুমতি দেন, আপনি যদি অনুমতি দেন এই উহুদের জমিনটাকে আমি ধ্বংস করে দেব। এই কথা বলার পর আমার মায়ার নবী কান্না করে বলে, রে জিব্রাইল, না না না, উহুদের জমিনটাকে ধ্বংস করা যাবে না, উহুদের মানুষদেরকে ধ্বংস করা যাবে না, কারণ উহুদের মানুষ আমি নবীকে চিনে নাই, যদি চিনত আমি নবীকে এইভাবে মারতো না, না তাদেরকে ধ্বংস করা যাবে না। তারা একদিন ইসলামের ছায়া তলে আসবে, তারা একদিন কালিমা পড়বে। আরে শোনা, তাদেরকে যদি আমি ধ্বংস করে দেই, বলো আমি কালিমার দাওয়াত নিয়ে কার দ্বারে যাব? আরে নবীর আশিকের দল, যেই কথা বলতেছিলাম, আমার নবী তায়েফের জমিনেও কালিমার দাওয়াত নিয়ে যেতে পারে নাই। তায়েফের জমিনে যাওয়ার পর কাফেররা ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে দিয়েছে, যা এই তায়েফের ময়দানে গিয়ে দেখ মুহাম্মদ নামের এক পাগল আসছে, ওই পাগলটাকে ঢিল মারিয়া সরিয়া দে। এই কথা বলার পর ছোট ছোট বাচ্চারা বড় বড় পাথর যখন আমার নবীর শরীরে মারতে শুরু করলেন, যেখানে পড়ে ওইখান থেকে ঝর্ণার মতো রক্ত বের হয়।
আসছে?
জি।